নমস্কার শ্রোতা বন্ধুরা, এই চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাই। আজকের আমার এই ভিডিওতে যে বিষয়ে আলোচনা করতে চাইছি, যে শ্রীরামকৃষ্ণ কথামৃত গ্রন্থটি আমরা কেন পড়ব, এই কথামৃততে আমরা কি পাব, এই কথামৃতটা আমাদের জীবনে কতখানি প্রাসঙ্গিক, এই নিয়ে একটি ভূমিকা আমি একটু পড়ে শোনাচ্ছি। স্বামী ভূতেশানন্দজিকে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আমি এই আলোচনা শুরু করব, পাঠ শুরু করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আজই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার নতুন নতুন আপডেটগুলি পেতে থাকবেন। আমি এই প্রসঙ্গে এই বিষয় নিয়ে আমি একাধিক ভিডিও ডাউনলোড আপলোড করব। আশা করি আপনারা আমার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাবেন এবং আমাকে সহযোগিতা করবেন। তা আমি গ্রন্থটি পাঠ শুরু করছি। এই বিষয়বস্তু জানবার ইচ্ছা স্বাভাবিক। কথামৃতের বিষয়বস্তু কি? কথামৃতের বিষয়বস্তু হল ভগবান এবং ভগবান লাভের উপায়। কি করে আমাদের ভববন্ধন মোচন হবে, কি করে আমরা এই সংসার ব্যাধি থেকে মুক্ত হব, এই যে জন্ম জন্মান্তর ধরে আমরা অন্ধকারে ঘুরছি, এই অন্ধকারের কি করে নিবৃত্তি হবে, আমাদের যত সংশয় সেগুলি কি করে দূর হবে, আমাদের সংসারে সমস্ত কাজকর্মের ভিতরেও কি করে আমরা ভগবানমুখী হয়ে অপার শান্তির অধিকারী হব, এই সব কথা। এগুলি সব ঠাকুরের উপদেশের মধ্যে আমরা পাব। এবং আমাদের ব্যক্তিগত প্রবণতা যেরকমই হোক না কেন, আমরা জ্ঞান প্রবণ হই বা ভক্তিপ্রবণ হই বা কর্মপ্রবণ হই, কথামৃতে আমরা সকলেই পথের নির্দেশ পাব, অপূর্ব প্রেরণা পাব। কথামৃতের পরিচয় দিতে দিতে কথামৃতকার শ্রীম মহেন্দ্রগুপ্ত তথা মাস্টারমশাই ভাগবতের একটি শ্লোকের উদ্ধৃতি দিয়েছেন। ভূমিকাতে আমরা সেটির আলোচনা করতে পারি। শ্লোকটি হল, তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। এটা গোপীগীতা থেকে উদ্ধৃত।
তোমার এই যে কথামরূপ অমৃত কীরকম? না তপ্ত জীবনম, সংসার তাপে তপ্ত যে মানুষ, মৃতপ্রায় দগ্ধ যে মানুষ, পুড়ে মরছে যে মানুষ, তার কাছে জল স্বরূপ। তার সমস্ত যন্ত্রণার অবসান করে, তাকে জন্ম মৃত্যুর হাত থেকে, সংসার চক্র থেকে বাঁচার এই কথারূপ অমৃত। তারপর বলছেন কবি ভিরিতম, কবি অর্থাৎ জ্ঞানী যারা, শাস্ত্রমর্ম যারা জানেন, তারা এই কথামৃতের প্রশংসা করেন। তারা সর্বদা এই কথামৃতের স্তুতি করেন বলে এই যে এই কথামৃত মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচায়, মানুষ যে মরণশীল নয় এই জ্ঞান দেয়। আরও এই কথামৃত কিরূপ? না কলমশাপহম, আমাদের সমস্ত কলমশ, পাপ, কলুষ, কালিমা এই কথামৃত দূর করে দেয়। সংসারে আমরা অনেক কালি মেখেছি, কারো গায়ে যে কালি লাগেনি এমন কথা কেউ জোর করে বলতে পারে না। এই কালিমা থেকে মুক্ত হবার উপায় কি? হয়তো অনেকের মনে অনুতাপ আসে যে এই কালিমা থেকে মুক্তির আর কোনো পথ নেই। তাই বলছেন না, উপায় আছে। এই কথামৃত কলমশাপহম। শুধু তাই নয়, পুরাণে বলে অমৃত পান করেই অমরত্ব লাভ হয়। এ অমৃত কিন্তু পানও করতে হয় না, কেবলমাত্র শুনেই জীবের কল্যাণ হয়, শ্রবণমঙ্গলম। তারপর যদি মনে হয় আচ্ছা শ্রবণতে কল্যাণ হোক, কিন্তু আমার রুচি হবে কি না, তার উত্তরে বলেছেন শ্রীমদ্ সৌন্দর্য বিশিষ্ট। এ কথার ভিতরে এমন সুষমা আছে যে মানুষকে অনায়াসে আকর্ষণ করে স্বাভাবিকভাবে। ঠাকুরের এই কথাগুলো, উপদেশগুলি তাকে মানুষকে আকর্ষণ করে এত সহজ সরলভাবে। আর এই কথামৃত এতটুকু নয় যে ফুরিয়ে যাবে। তাই বলছেন আততম, বিস্তৃত। বিস্তৃত বলতে অপার এবং সহজলভ্য। যেমন আকাশ চারিদিকে বিস্তৃত থাকে, তাকে খুঁজে বার করতে হয় না। যেমন বায়ু চারিদিকে পরিব্যাপ্ত থাকে, তাকে অন্বেষণ করে আবিষ্কার করতে হয় না। সেই রকম এই কথারূপ অমৃত অপার এবং অনায়াসলভ্য। এই কথামৃত তাহলে আমরা সকলে পান করি না কেন? তার উত্তরে বলছেন ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ, যারা বহু দান করেছে অর্থাৎ বহু সুকৃতি সঞ্চয় করেছে, তাদের এই কথারূপ অমৃতে স্বাভাবিক রুচি হয়। তারাই এর স্তুতি করে, কীর্তন করে, আলোচনা করে। রুচি কারো হয়, কারো হয় না। তার কারণ পূর্ব জন্মকৃত কর্ম, পূর্ব পূর্ব জন্মের সঞ্চিত অনেক সুকৃতি যদি থাকে, তাহলে মানুষ আবাল্য এই রুচি নিয়ে জন্মায়, সহজাত হয় তার এই রুচি। সুকৃতি যদি কম থাকে তাহলে হয়তো আঘাত পেয়ে তারপরে এই কথায় রুচি হয়।
মানে জীবনের শিক্ষার জন্য দুঃখ কষ্টের প্রয়োজন আছে, সেখান থেকে তার আঘাত হয়। এইরকম বিভিন্ন স্তরের মানুষ আছে, কিন্তু সকলেরই জন্য এই কথামৃত কল্যাণকর এবং এই কথামৃতের অনুশীলন করতে যে একটা খুব কষ্ট হবে তা নয়, রুচি থাকলেই এতে আনন্দ পাবে সকলে। এই শ্লোকটি মাস্টারমশাই কথামৃতের গোড়াতেই উদ্ধৃত করেছেন। বইটির নাম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। কেন রাখলেন তা যেন ভাগবতের এই শ্লোকটি উদ্ধার করেই জানিয়ে দিয়েছেন। যিনি শ্রীরামচন্দ্র রূপে জগতের কল্যাণের জন্য সকলকে উপদেশ দিয়েছেন, তিনি আবার শ্রীকৃষ্ণ রূপে বহুধা নানাভাবে উপদেশ দিয়েছেন, যার সার আমরা গীতা ভাগবতে পাই। তিনি আবার শ্রীরামকৃষ্ণ রূপে সকলের সহজবোধ্য হয় এমন করে এই কথামৃত এখন বলছেন। এই কথাটুকু আমরা মাস্টার মশাইয়ের এই শ্লোকটির উদ্ধৃতি দেওয়ার অভিপ্রায় বলে মনে করি। তো সুন্দর যে আলোচনাটি আমরা এতক্ষণ শুনলাম, এই আলোচনা থেকে এটুকু আমরা বুঝতে পারলাম যে ঠাকুরের এই কথামৃত বইটা পাঠ করলে এই উপলব্ধি মানুষের আসবেই যে স্বয়ং ঠাকুর বলছেন। পরিষ্কার মনে হবে যেন ঠাকুরই আমার সামনে বসে কথাগুলো বলছেন। পড়তে পড়তে একদিনে হয়তো হব না, মানে এত জলজান্ত, এত জীবন্ত এই কথাগুলো, এই জীবন্ত এই কথাগুলোকে আমরা অনুভব করতে পারবো একটা নির্দিষ্ট সময়ের নিয়মিতভাবে অভ্যাসের দ্বারা। তাই সুধী বন্ধুদের কাছে আমার নিবেদন, আপনারা এই চ্যানেলটি থেকেও এই কথামৃতের এই সার সত্যটুকু পেয়ে যদি উপকৃত হন, আপনারাও এই চ্যানেলটির মাধ্যমেও এই কথামৃতের শ্রবণের অভিজ্ঞতা লাভ করতে পারেন। কথামৃত অর্থাৎ কথা অমৃত যার, কিন্তু আমাদের সকলের কথাই তো অমৃত নয়। আমরা কাউকে এমন কথা বলে দিই যে তার হাড়পিত্তি জ্বলে ওঠে, তাকে আহত করে তুলতে পারি, তাকে উত্তেজিত করে তুলতে পারি। তাহলে কথাটা এই কারণেই অমৃত। সেই অমৃত হওয়ার জন্য কিন্তু আমাদের অভ্যাস এবং নিজের মানসিকতাকে উন্নত করতে হয়। উন্নত করতে না পারলে আমাদের কথা কিন্তু গরল সমান হবে, অন্যকে আঘাত করা হবে। ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে অন্য প্রসঙ্গ নিয়ে আবার আলোচনা করব, যদিও কথামৃতের বিষয় নিয়েই থাকবে। নমস্কার।